বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা আমড়ার আচারের রেসিপি দেখাবো। প্রথমে আমগুলো আমড়াগুলোকে কেটে আমি পরিষ্কার করে তারপরে কুসুম গরম লবণ পানির মধ্যে ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে ঝুড়ির মধ্যে নিয়ে তারপরে ছুরি দিয়ে আমড়াটা একটু কেচে কেচে দিচ্ছি যাতে ভিতরে মশলাটা ঢুকে। তো এভাবে করে পুরো আমড়াগুলোকে আমি কিচি কিচি করে তারপরে তৈরি করে ফেললাম। আসলে এই আমড়াগুলো হচ্ছে আমাদের বরিশালের, আর বিশেষ করে এই আমড়াগুলো হলো আমার শাশুড়ির বাপের বাড়ির, মানে আমার নানা শ্বশুর বাড়ির আমড়া। তো আর বরিশালের আমড়া মানে খুবই মিষ্টি। তো আমি চেয়েছি, অনেকগুলো আমড়া নিয়ে আসছিল আমার হাজব্যান্ড, তো আমি চেয়েছি যে আমড়াগুলো কিছুদিনের জন্য সংরক্ষণ করে রাখতে। তো এখানে আমি কিছু রসুন কেটে রসুনটাকে ছোলা ছাড়িয়ে দিয়ে দিলাম, সরিষার তেল, তারপরে পাঁচফোড়ন এবং পাঁচফোড়নটা দিয়ে দিলাম। গরম হওয়ার পরে এগুলো দিয়ে দিলাম। তারপরে হচ্ছে গিয়ে ই বাটা, সরিষা বাটা দিয়ে তারপর ভালো করে ভাজা ভাজা করে এই যে মশলাটা সরি ই দিয়ে দিলাম মশলাটা পাঁচফোড়নের। এখন সরিষা দেব। সরিষাটাকে দিয়ে দুই চামচ পরিমাণে সরিষা দিয়েছি আমি, কারণ আমার এক কুড়ির মতো আমড়া ছিল। আর হচ্ছে গিয়ে পাঁচফোড়ন দিলাম দুই তিন চামচের মতো। এরপর ভালোভাবে না নাড়তে থাকতে হবে যাতে মশলাটা ভালোভাবে মিশে যায়। আর আপনারা সবাই জানেন যে সরিষার তেলে অনেক ফেনা উঠে যায় উপরে। তো এরপরে এই ফেনা ফেনাটা কমে যায়। তারপরে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ মরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু কালারের জন্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে এরপরে হয়তোবা অনেকেই আমড়ার আচারটা খায় না, আমড়াটা কাঁচা খেতেই পছন্দ করে, কিন্তু আমার কাছে আমড়ার আচারটা আমি ভালোই লাগে, এই জন্য আমি করেছি। কারণ এটা তো মিষ্টি ছিল, এই জন্য একটু রাখা আমাদের বরিশালের আমড়া। তো মরিচের গুঁড়ো আমি বেশি করেই মানে দিচ্ছি, যেহেতু টক আছে, তো একটু ঝাল ঝাল টক মিষ্টি এভাবে যাতে থাকে এই জন্য। এরপরে কয় চামচ চিনি অ্যাড করে দেব যাতে বাচ্চারা একটু খেতে পারে, কারণ মিষ্টি হলেই আমড়াটা খায় ওরা, তো সেজন্য চিনি অ্যাড করব। তো এরপরে মশলাগুলো নাড়াচাড়া দিয়ে ভালোভাবে যাতে মিশে। এখন ফেনাটা একটু কম উঠতেছে, যখন সব মশলা দেওয়া হয়ে গেছে তখন ফেনাটা একটু কম ওঠে সরিষার তেলের। তো এরপরে আমি চিনি দিয়ে দিচ্ছি কয়েক চামচ। আর আমার বাসায় বাচ্চার পরিমাণ বেশি, মানে আমার তিনটা বাচ্চা, এরা খুব মানে যাতে আমড়াটা খায় সেজন্য চিনির পরিমাণটা বেশিই দেব।
যাতে ঝাল থাকে আবার মিষ্টিও থাকে। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে এটার গন্ধ না থাকে। তো এটাকে কষিয়ে দেখেন যে একটা কালার চলে আসছে ভাজা ভাজা, এবং কালারটা অনেক সুন্দর একটা কালার হয়েছে, মানে দেখলেই খুব খেতে ইচ্ছা করে এমন একটা কালার। কারণ চিনি এবং মশলার কালারটা। এরপরে আমি চার পাঁচ পিস শুকনো মরিচ ভাজা দিয়ে দিলাম। এখন এবারে আমি এই আমড়াটা আমার প্রিপারেট করে রাখা সেটা দিয়ে দেবো এর মধ্যে। সবগুলো একটু ই করে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে আমড়াটা সিদ্ধ হয় এবং এর ভিতর, কারণ আমি আস্ত আস্ত করে রেখেছি আমড়াটা, যাতে ভিতরে সিদ্ধ হয় এবং মশলাটা ঢোকে, সেভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর খুব আস্তে আস্তে জালটা রাখতে হবে, চুলার আঁচটা, যাতে ভিতর থেকে মশলাগুলো পুড়ে না যায় বা লেগে না যায়। এবং কিছুক্ষণ পর পর নিচ থেকে ভালোভাবে লাড়া দিতে হবে যাতে নিচে পুড়ে না যায় মশলাটা। এভাবে আমি নাড়া দিয়ে কিছুক্ষণ জন্য আবার ঢেকে রেখে দেব, আবার কিছুক্ষণ পর পর নাড়া দেব। এভাবেই করেই আমড়াটাকে সিদ্ধ করে এবং মশলাটা নিয়ে নিতে হবে। এরপরে ঢেকে দিব একটু যাতে সিদ্ধ হয়ে আসে। হয়ে গেল আমার আমার আমড়ার আচার রেডি। দেখেন কালারটা এত সুন্দর হয়েছে, মানে তেলটা বের হয়ে গেছে এবং আমড়াটা সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটু ভিনেগার দুই চামচ দেড় চামচ পরিমাণে ভিনেগার দিয়ে দিলাম, কারণ আমি অত বেশি দিন সংরক্ষণ করব না, তারপর যাতে ভালো থাকে। এটা তো কাঁচা কাঁচা করেছি আমি, রোদ্রে শুকাই নাই, শুকালে হয়তো বা অনেক দিন রাখা যায়। তারপরে আমি মানে অল্প পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম যাতে কয়েকদিন থাকে। তো দেখেন একেবারে অন্যরকম একটা কালার হয়েছে, আর টক মিষ্টি। ভালো থাকবেন সবাই।